বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সাতাইশ জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুজন বসে, রবিবার ও বৃহস্পতিবার। তো আজকে রবিবারে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে কারেন্ট মরিচ এবং জিরা মরিচ, লালি মরিচ, সেকা মরিচ কেনাবেচা হচ্ছে তা আপনারা সরাসরি জানুন এক ব্যাপারীর কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি মরিচ ক্রয় করলেন?
ভাই আজকে কিনছি কারেন্ট, আবার বিন্দু জিরা।
আচ্ছা, কারেন্ট এবং বিন্দু জোড়া না?
জি ভাই,
তো আজকে এইটা ফার্স্ট কোয়ালিটি না?
জি ভাই, এটা আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো পর্যন্ত।
তো এটা কত করে কেনা হয়েছে? ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত।
জি ভাই।
তো দর্শক দেখছেন ভাই কি সুন্দর মরিচ কিনছে, লাল টকটক মরিচ। তো এই মরিচটা আসলে অত্যন্ত সুন্দর এবং পঞ্চগড়ের সেরা ঝাল এবং কি লালে লালের জন্য সবচেয়ে ভালো। তো দর্শক আপনারা চাইলে এই মরিচটি নিতে পারবেন ইনশাল্লাহ। তো পাশাপাশি আর কি মরিচ করেছে দেখেন দিয়ে একটু।
ভাই, এই যে জিরা মরিচ কিনছে।
তো দর্শক দেখছেন এই এই মরিচটা কিনছেন না?
জি ভাই,
তো দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটক মরিচ। এই এটা কত করে কিনছেন?
এটা আপনার পাঁচ হাজার দুশো থেকে ছয় হাজার দুশো পর্যন্ত।
পাঁচ হাজার দুইশো থেকে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন এখানে কোয়ালিটির উপর দাম। জিরা মরিচটি পাঁচ হাজার থেকে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত কেনা হয়েছে। আপনারা চাইলে এই মরিচটি নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিই। তো আপনারা কীভাবে মাল দেন বলতে পারবেন?
ভাই আমরা কন্ডিশনে মাল।
কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নাকি দুই টাকা কমিশনে?
হ্যাঁ হ্যাঁ, কমিশন।
হ্যাঁ, দুই টাকা কমিশনে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের মাল ইনশাল্লাহ সে পৌঁছায় দিব। এবং আপনারা দেখছেন এখানে বিভিন্ন জাতের মরিচ কেনা হয়েছে এবং পাশাপাশি দেখছেন আপনারা যে আমরা পাবনায়া মরিচ যেটা আমরা বলি। ভাই এটা কি মরিচ এটা?
এটা পাবনায় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে পাবনায়া মরিচ। তো দর্শক দেখছেন এটা হচ্ছে পাবনায়া মরিচ। এটা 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 কত করে কেনা হয়েছে?
আপনার এটা চার হাজার থেকে
হ্যাঁ,
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার হাজার থেকে বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, ছিচল্লিশশো টাকা এবং এখানে কোয়ালিটির উপর দাম। তো দর্শক দেখছেন আরও পাটা পাশাপাশি আপনারা একবারে কম দামি মরিচ না এটা?
হ্যাঁ, লালি লালি
হ্যাঁ, লালি মরিচ যেটা আপনারা বলেন গুঁড়ার জন্য ব্যবহার করা হয়, লালি মরিচ এটি মাত্র কত করে কেনা হয়েছে?
এটা চব্বিশশো থেকে তিন হাজার পর্যন্ত ভাই।
চব্বিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত এবং এবং কি নিচেও পাওয়া যাবে পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তো দর্শক দেখছেন আজকে কী পরিমাণ মরিচের আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে মরিচের আমদানি হয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমার কাছে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা দেখেন দর্শক, আমরা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশন এবং কন্ডিশনে মাল দিয়ে থাকি, বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক দেখছেন আজকে এক নম্বর ফ্রেশ কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে, দেখেন লাল টকটক মরিচ। তা ভাই কি জানি বলে, কেউ যদি আসতে চায় সে সে আসতে পারবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে,
আমাদের পঞ্চগড়ে কোনো রকম সমস্যা আছে কি?
কোনো সমস্যা নেই ভাই।
তো পঞ্চগড় শান্তশিষ্ট এলাকা, এই এলাকা আপনারা ইনশাল্লাহ আসতে পারবেন নিশ্চিন্তে, কোনো রকম টাকা পয়সা কোনো ঝামেলা হবে না। তবে এই এলাকায় কোনো রকম সন্ত্রাসী বা চাঁদাবাজি এরকম কোনো সমস্যা হয় কি?
না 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 ভাই, কোনো শান্তশিষ্ট এলাকা, কোনো চাঁদাবাজি সন্ত্রাস নেই।
যে হ্যাঁ নাই। দর্শক শুনছেন, এই এলাকায় অনেক শান্তশিষ্ট এলাকা। আপনারা জানেন বাংলাদেশের অনেক প্রান্তে বিভিন্ন রকম সমস্যা, চিটার ব্যাপার থাকে, কিন্তু আমাদের এই পঞ্চগড়ে যেমন শান্তশিষ্ট। আপনাদের কেউ যদি টাকা নগদে নিয়ে আসেন তাও কোনো সমস্যা নাই, আবার যদি আপনার অ্যাকাউন্টে নিয়ে আসেন কোনো সমস্যা নাই। আপনারা কেউ যদি কোলেস্টোর করতে চান অতি শীঘ্রই কোলেস্টোর করতে পারেন। বর্তমানে কোলেস্টোর কিছু সময় আছে, তো কোলেস্টোরে লাভবান কোন সময় হতে পারে বলা বলতে পারবেন? মোটর শেষ পর্যায়ে আর কি, নভেম্বর বা এর মধ্যে কি?
নভেম্বর ডিসেম্বর,
হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর নাকি? তো দর্শক দেখছেন, এই ভাই বলছে যে কোলেস্টোরের মাল কেউ যদি আপনারা রাখেন তাহলে নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক বর্তমানে জুলাই চলতেছে, জুলাই মাসেও আপনারা মোটামুটি মাল আমদানি প্রচুর পরিমাণ হচ্ছে। এই সময় আপনারা কিছু কোলেস্টোর করতে পারেন। কেউ কেউ যদি কোলেস্টোরের জায়গা না পান তাহলে কোলেস্টোর জায়গা আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পুলিশে যা অবশ্যই।
তো দর্শক দেখছেন, সে কোলেস্টোরের জায়গা ব্যবস্থা আপনাদের করবে। তো আমাদের কোলেস্টোর আপনাদের বলি, আমাদের পাশে পঞ্চগড় জেলা আটোয়ারিতে কোলেস্টোর, পাশাপাশি রংপুর বিভাগে আপনার আছে ঠাকুরগাঁও আছে, আপনার হচ্ছে তারপর নীলফামারী, মুন্সিগঞ্জ, বিভিন্ন জায়গায় কোলেস্টোর আছে। তাদের সাথে আমাদের যোগাযোগ আছে ইনশাল্লাহ। আমরা বারো টাকা বা তেরো টাকার মধ্যে আপনার কোলেস্টোর মাল ইনশাল্লাহ আপনাদের রাখার জন্য ব্যবস্থা করবো। দর্শক চাইলে আপনারা ইনশাল্লাহ আসতে পারবেন আমাদের পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ হাটে। তো আজকে দেখেন কি সুন্দর প্রচুর মরিচ কেনা হয়েছে। তো মোটামুটি পাঁচ ছয় প্রকার মরিচ এখানে কেনা হয়েছে। তো দর্শক দেখছেন অনেক সুন্দর। এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ, আপনাকে আরেকবার দেখাই। এই জিরা বিন্দু দেখেন কি সুন্দর লাল টকটক মরিচ। তো দর্শক চাইলে আপনারা এই মরিচটিও ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি। তাই কথা হচ্ছে যে কেউ যদি চাকরি করেন, চাকরির পাশাপাশি ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রোডাক্টটি নিয়ে, আমাদের এই প্রোডাক্ট বলতে শুকনা মরিচ, এটি নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তো দর্শক দেখছেন, ব্যবসা পাশা চাকরির পাশাপাশি এই মরিচটি আপনারা যদি কিনে ক্রয় করে যদি ব্যবসা চালু করেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো দর্শক যা ব্যাংকে টাকা আছে, যা ব্যবসা বাণিজ্য করতে ইচ্ছুক, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য করতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ ব্যবসা চালু করতে পারবেন, আমার সাথে পরামর্শ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের মেসার্স মায়ের দোয়া আছে বিভিন্ন আইটেমে প্রোডাক্ট পাবেন, যেমন বাদাম আছে, শুকনা মরিচ আছে, ভুট্টা আছে, গম আছে ইত্যাদি বিভিন্ন ধরনের কৃষি পণ্য আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের দুইটা কমিশনে দিতে পারবো। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।